জয় রাধে, জয় শিব শম্ভু। আজ আমি আপনাদেরকে বাবা ভোলেনাথ সম্বন্ধে কয়েকটা কথা বলবো। বাবা ভোলেনাথকে নিয়ে তো অনেকে অনেক রকম কথা বলে। সবাই বলে যারা শিবের ভক্ত তারা গাঁজা খায়। কেন শিব গাঁজা খায়? তো এই যেসব একটা ভুলভাল ভ্রান্ত মানুষের মনে রয়েছে, এগুলো সব আপনারা দূর করুন। কেন? তিনি ঈশ্বর, তিনি আদিযোগী, তিনি পরম ব্রহ্ম, তিনি কখনো কোনো রকম নেশা করেন না। এগুলো আমাদের মনের দুর্ভাবনা। হ্যাঁ, তিনি বলেন আমাদের যে খারাপ যেসবগুলো আছে না, সেগুলো তার শ্রীচরণে অর্পণ করে সাত্ত্বিকতার সহিত জীবন যাপন করার জন্য। কিন্তু বাবা ভোলেনাথ কখনো এটা বলে না যে আমি গাঁজা খাই তোমরা খাও। এসব ভুল ফালতু ধারণার মধ্যে ফালতু পড়বেন না। কেননা তাকে নিয়ে উল্টাপাল্টা মনোভাব যদি করেন, তাকে নিয়ে যদি অপপ্রচার করেন, শিব নিন্দা যদি করেন, তো মহাপাপ। তাই সবসময় চেষ্টা করুন শাস্ত্র মতে, শাস্ত্রে যেটা বর্ণনা করা করা আছে সেটাকে মেনে নিতে। উল্টোপাল্টা কথা মানবেন না। কোনো পুরাণে লেখা নেই, শিব হচ্ছে শিব পুরাণ, মহাপুরাণ, যেখানে কোনো কোনো রকম বাবা ভোলেনাথ সম্বন্ধে এরকম কোনো বর্ণনা নেই। তিনি তো পরম যোগী, তিনি তো ঈশ্বর, তিনি জগৎ পিতা, তিনি জগৎগুরু, সবার ঈশ্বর। যিনি সবার ঈশ্বর, যিনি জগৎগুরু, যিনি আদিযোগী, যার কোনো শুরু নেই, মধ্য নেই, শেষ নেই, তার সম্বন্ধে মানুষ উল্টোপাল্টা বলে। একটা মানুষ তার নিজের সম্বন্ধেই সঠিক বলতে পারে না, তার অস্তিত্ব সম্বন্ধে বলতে পারে না, তার আগামী দিন কী হবে সে সম্বন্ধে বলতে পারে না, অথচ একটা মানুষ বলে দেয় ঈশ্বর সম্বন্ধে, ঈশ্বর এই ছিল, ঈশ্বর সেই ছিল। যার কোনো আকার নেই, যিনি নিরাকার। নিরাকার যেমন রাত্রে অন্ধকার হয়, অন্ধকারটার মধ্যে কি ওই পারে কি আছে যেমন কিছু দেখা যায় না, তো সেই রকম অগভীর, যার কোনো রকম তুলনা নেই, তার বিশ্লেষণ নেই। ভগবান সম্বন্ধে কোনো রকম বর্ণনা হয় না। হ্যাঁ, হৃদয়ের সঙ্গে তার ভক্তি, তার নাম কীর্তন, সেটা করা সম্ভব। সঠিকভাবে কেউ ভগবানের সম্পূর্ণ বর্ণনা বর্ণনা দেওয়ার মতন এখন পর্যন্ত পৃথিবীতে কোনো মানুষ নেই। তাই এটাও রাখবেন, ভগবানকে যদি সঠিকভাবে বুঝতে চান, ভগবানের কিঞ্চিত মাত্র যদি ভগবানকে বুঝতে চান, তাহলে একটাই রাস্তা, সঠিকভাবে নিষ্ঠা সহকারে ভগবানের পুজো করুন, বাবা ভোলেনাথের পুজো করুন এবং ভগবানকে হৃদয়ে বসিয়ে তার আরাধনা করুন। দেখবেন তিনি অবশ্যই কৃপা আপনার প্রতি করবেন এবং সঠিক রাস্তা দেখাবেন। ভগবান কখনো না নেশাগ্রস্ত হন না। এইসব কথাবার্তাই আমাদের হিন্দু সনাতন ধর্মের সংস্কৃতিকে আমরাই আঘাত করছি। তাই ভগবানকে নিয়ে উল্টো পাল্টা কোনো রকম গুজব কেউ ছড়াবেন না, তাতে হয়তো একদিন ভগবান ঠিক তার যেটা প্রাপ্য তাকে সেটা কিন্তু অবশ্যই দিয়ে দেবে। তিনি তো যোগী, কেন বুঝতে চান না? তিনি যোগী, তিনি ঈশ্বর। ভগবানকে নিয়ে আমরা অনেকে অনেক রকম ভেদ খুঁজি, কিন্তু ভগবান তো অভেদ্য, ওর মধ্যে কোনো ভেদ নেই।